এই চার নম্বর আসামি কাজের বুয়ারে নিয়া ওরে মায়ের দেবে, মায়ের দিয়া বড় অঙ্কের টাকার লোভ দেখায় বলবে যে তুই সব স্বীকার কর। তখন কাজের বুয়া আমাদের মিডিয়ার সামনে এসে বলবে কি যে আমরা মারছি, আমরা শেখা দিছি, এটা স্যার ম্যাডাম জানে না, ঠিক আছে, এটা বইলা এই স্যার ম্যাডামকে খালাস করে নিয়ে যাবে। কত বড় একটা পলিটিক্স করেছে দেখেন। আমি অবাক লাগে যারা শিক্ষিত মানুষ, এদের ঘরে কি সন্তান নাই? আল্লাহ কি এদেরকে সন্তান দেয় নাই? আমার লজ্জায় মাথা নিচু হয়ে গেছে যে এই মানুষদেরকে আমরা কি বলে সম্বোধন করব, এদেরকে কি বলবো, এরা কোন শ্রেণীর মানুষ? এদেরকে যদি পশু বলেন না, তাহলে পৃথিবীর সকল পশুকে অপমান করা হবে। যাই হোক, আমরা এটার বিরুদ্ধে কথা বলি এবং অনেক সাংবাদিক এটি নিয়ে প্রতিবাদ করার ফলে মামলা হয়েছে এবং আমরা আশা করেছিলাম যে সাত দিনের রিমান্ড চাওয়া হইবে। গত আট তারিখে দেখেন কি একটা ভয়াবহ ঘটনা ঘটেছে। আমরা জানতাম যে সাত দিনের রিমান্ড আবেদন করা হবে চারজনের। আমরা কোর্টে উপস্থিত হলাম, আমাদের উকিলদেরকে বললাম, আমরা বাংলাদেশ আইন অধিকার এইডের যে কর্মীরা আছে, অ্যাডভোকেটরা আছে, ব্যারিস্টাররা আছে, সবাই কোর্টে উপস্থিত হলো। আমরা কোর্টে উপস্থিত হওয়ার পরে এজলাসের মধ্যে গিয়ে জানলাম যে চারজনের রিমান্ড আবেদন হয় নাই, হয়েছে একজনের, এবং তাও কার, চতুর্থ নাম্বার, অর্থাৎ যে সাসপেক্টেড, যে কনফার্ম না যে সে আসামি কিনা, তাকে রিমান্ড চাইলো পুলিশ। সে একজন গৃহকর্মী। দেখেন, বা মানে আমি অনেক আইনজীবীর সাথে কথা বলেছি, পুলিশের কথা বলেছি, অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি যে এটা পৃথিবীর ইতিহাসে রেকর্ড যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বাদ দিয়ে চার নাম্বার সাসপেক্টেড আসামির জামিন চাওয়া হয়। এবং এটা কেন চাইছে দেখেন, পুলিশ বলতেছে কৌশলগত কারণে। এন্ড উনি ওনার কৌশল বলছে, আমি যেটা বোঝার ওটা বুঝছি। আমি বুঝছি কি জানেন, এরা এটা কিভাবে বলে? একজন আইনজীবী চিন্তা করেন, যারা পড়াশোনা করেছে, শিক্ষিত হয়েছে, সেই আইনজীবী বলে কি আমরা এখনো নিশ্চিত না বাচ্চাটার উপর কতটা নির্যাতন হয়েছে। একটা মেয়ের সারাটা গায়ে খুন্তির পোড়া, সারাটা গায়ে তেলের পোড়া, তারপরও উনি কনফার্ম না। আমার কথা হচ্ছে যে আর কি করলে কনফার্ম হতো, বাচ্চাটা মরে গেলে? হ্যাঁ, এটা এটা একটা কথা হতে পারে। আমার কথা হচ্ছে কি জানেন, আমাদের শিক্ষিত সমাজটা একেবারে ধ্বংস হয়ে গেছে, একেবারে ধ্বংস হয়ে গেছে। বিশেষ করে পুলিশের কয়েকজন কিছু কিছু কর্মকর্তা, আমি সবার কথা বলবো না, পুলিশের এমন কিছু কর্মকর্তার কারণে টোটাল পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়ে যাচ্ছে। সারা পৃথিবীর মানুষ দেখতেছে যে আমাদের দেশে কি হচ্ছে। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সারা পৃথিবীর বাংলাদেশে যা ঘটে সারা বিশ্বব্যাপী দেখে। দেখেন আমাদের দেশের দেশের ভাবমূর্তি কোথায় চলে যাচ্ছে। হ্যাঁ, কয়েকজন এই পুলিশ পুলিশ কর্মকর্তা, এদের যে কর্মকাণ্ড, এদের কারণে সারা বিশ্বে আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমার অবাক লাগে যে এই পুলিশ কর্মকর্তা, এদের কি মা বাপ নাই, এদের কি বাচ্চা কাচ্চা নাই? তারা কি আপনি শোনেন, যতদিন অন্যের বাচ্চাকে নিজের বাচ্চা মনে করতে না পারবেন ততদিন এই পৃথিবীতে এমন দুর্ঘটনা ঘটতেই থাকবে। আমাকে অনেকে বলতেছে যে আপনারা আন্দোলন করে কয়দিন রাখবেন কিংবা এভাবে কতদিন ধরে রাখবেন, আস্তে আস্তে এক মাস পরে এটা হাওয়া হয়ে যাবে। দেখেন, আইনে স্পষ্ট বলা আছে এসব মামলার এক মাসের মধ্যে চার্জশিট দিতে হবে, ছয় মাসের মধ্যে সম্পূর্ণ বিচার শেষ করতে হবে। আমরা ওইটা দেখতে চাই। এই এক মাস আর ছয় মাস আমরা প্রতিদিন লেগে থাকবো। প্লাস যারা আমাকে দেখছেন দেশে বিদেশে যে যেখান থেকে, আপনাদেরকে বলি যে এই দেশে সামাজিক আন্দোলন ছাড়া কোনো বিচার হয় না। এই দেশে ভিডিও না করলে, এই দেশে ভাইরাল না হলে কোনো বিচার পাওয়া যায় না। আপনারা শেষ পর্যন্ত এই মামলার সাথে থাকবেন এবং আমরা যদি মনে করি আপনাদেরকে ডাক দেই, এই মোহনার জন্য যে অত্যাচার হয়েছে তার বিচারের জন্য প্রয়োজনে রাস্তায় নামবেন সবাই এবং সবাই সেটার জন্য প্রস্তুত থাকেন। আমরা যে কোনো সময় বলবো যে আমরা সামাজিক আন্দোলন গড়ে তুলবো, আপনারা সেই সামাজিক আন্দোলনে আসবেন। আমি মনে করি আপনারা যদি সবাই সাথে থাকেন, আমরা যত সবাই একত্রিত থাকি, ইনশাল্লাহ এটার বিচার পাবো। আর আমি ব্যক্তিগতভাবে বলি, এটার জন্য আমি শেষ পর্যন্ত থাকবো। আমার জীবন যদি চলে যায়, অন্তত এই বিচারগুলোকে আমরা নিশ্চিত করার চেষ্টা করব। বাকিটা আল্লাহর ইচ্ছা, জানি না তারা পয়সা আল্লাহ মানুষ ভাই, কত কিছু তো হতে পারে। আমি দেশবাসীর কাছে বলবো যে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় আমরা এখন পর্যন্ত টিকে আছি এবং এত বড় ক্ষমতাধর ব্যক্তির সাথে আমরা ফাইট করে বেঁচে আছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এই ফাইটটা চালিয়ে যেতে পারি এবং আমাদের জন্য বিজয় হয়। সবাইকে ধন্যবাদ।